আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমাদের গন্তব্য হচ্ছে নীলফামারী তিস্তা ব্যারেজ। তো আমরা সকাল সকালই হোটেল থেকে বের হয়ে আমরা রংপুর মেডিকেল মোড়ে চলে এসেছি। আমরা এখান থেকে বাস যোগে জলঢাকা হয়ে তারপর তিস্তা ব্যারেজ যাব। আমরা বাসে উঠেছি, 100 টাকা করে নিয়েছে আমাদের জলঢাকাতে। তো জলঢাকা নেমে সেখানে দুধারে তিস্তা ব্যারেজের ক্যানেল এবং আশেপাশে গ্রামের প্রকৃতি দেখতে দেখতে আমরা কিন্তু তিস্তা ব্যারেজের দিকে রওনা হয়েছি। এছাড়া আমরা অসংখ্য ক্যানেল দেখতে পেয়েছি তিস্তা ব্যারেজের। তো ক্যানেল দেখতে দেখতেই কিন্তু আমরা অটো যোগে তিস্তা ব্যারেজের খুব কাছাকাছি চলে এসেছি। তো এখন আমরা তিস্তা ব্যারেজে গিয়ে আমরা আপনাদের সাথে তিস্তা ব্যারেজটি নিয়ে আজকে শেয়ার করব, তো সাথে থাকুন।
আমি চলে এসেছি তিস্তা ব্যারেজে। সকালে রওনা দিয়েছি রংপুর থেকে, এখন তিস্তা ব্যারেজে চলে এসেছি। আমরা আসছি হচ্ছে রংপুর থেকে ডোমার হয়ে দেন হচ্ছে নীলফামারীর যেই তিস্তা ব্যারেজ, সেই তিস্তা ব্যারেজ চলে এসেছি। তিস্তা ব্যারেজটি হচ্ছে আপনারা কত বড় দেখেন, অনেক বড় তিস্তা ব্যারেজটি। এটি আসলে এখানে না আসলে আপনারা বুঝতে পারবেন না যে এটি আসলে কত সুন্দর এবং কত বড়। এই তিস্তা ব্যারেজটি হচ্ছে, আমরা একটু জানি যে এটা কয় সালে নির্মিত হয়েছে। 1989-79 সালে এটা শুরু হয় কাজ এবং শেষ হয় হচ্ছে 1990 সালে। এবং এটার উদ্বোধন করেন হচ্ছে 5ই আগস্ট তৎকালীন রাষ্ট্রপতি হোসেন মোহাম্মদ এরশাদ। তিনি এই তিস্তা ব্যারেজ প্রকল্পটি উদ্বোধন করেন। এবং এই উত্তরের যেই জেলাগুলো আছে, এই সকল জেলার সেচ সুবিধা প্রদানের জন্য এই তিস্তা ব্যারেজটি করা হয়। এবং এটি আপনার এই অঞ্চলের 5,40,000 হেক্টর জমির পানির সেচ সুবিধা প্রদান করে থাকেন। এবং এই তিস্তা ব্যারেজটি নির্মাণ করার জন্য তৎকালীন সৌদি সরকার এবং হচ্ছে এডিবি ব্যাংক অর্থায়ন করেন এবং ওরা কৌশলগত সুবিধা প্রণয়ন করেন এই তিস্তা প্রকল্পটি বাস্তবায়ন করার জন্য। এবং জেনে অবাক হবেন যে তখন প্রায় 1500 কোটি টাকা, মানে 1500 কোটি টাকা কিন্তু এই তিস্তা ব্যারেজ প্রকল্পটি করতে খরচ হয়েছিল। তার মানে ওই সময় 1500 কোটি টাকা এখনকার টাকার কত পরিমাণ টাকার সমান চিন্তা করা যায়। এটি বৃহৎ একটি প্রকল্প। এবং হচ্ছে এই তিস্তা ব্যারেজ প্রকল্পটি আমি এখন ঘুরবো আপনাদেরকে নিয়ে, দেখবো যে এই তিস্তা প্রকল্পর মানে যেই পানির যে স্ল্যাবগুলো আছে, স্ল্যাবগুলো আমরা দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। এবং আমরা আশেপাশে থাকবো অনেকক্ষণ এবং ঘুরে দেখবো আর কি। তো আমাদের সাথে থাকবেন।
এটি হচ্ছে নিচের স্ল্যাবগুলো, মানে যেখানে যেটা অটো সুইচের মাধ্যমে ওঠানো নামানো যায় এবং এখান দিয়ে পানিটা যায়। কত বড় বড় এক একটি স্ল্যাব। এই স্ল্যাবটি খোলা আছে, পানি যাচ্ছে, পানির কি স্রোত, বাহ সুন্দর, কত নিভৃত তুমি, কি সুন্দর তোমার জলকেলির, কত সুন্দর তোমার পথ চলা। মামা পাওয়া গেছে? পাননি? বের হয়েছেন কখন মামা? 11টায়। এখানে পানি কেমন আছে? অল্প অল্প পানি, বেশি পানি নাই, বাট পানিটা খুবই স্বচ্ছ এবং পরিষ্কার, খুবই পরিষ্কার পানি। মানে আমার তো গোসল করতে ইচ্ছে করতেছে, কিন্তু নিরুপায় আমি, যে এখানে এখন নামা যাবে না। চর চর পড়ে গেছে, জায়গায় জায়গায় অনেক চর আছে। ওই যে ওইখানে আরেকজন তিনজন মাছ ধরতেছে, জাল পাততেছে মাছের জন্য। আরও আছে আশেপাশে অনেকই বিশেষ করে এই পাশটা হচ্ছে পানি কম, কারণ এই পাশটা হচ্ছে ব্যারেজের অপোজিট। পানিটা মূলত আটকানো আছে হচ্ছে ওই পাশটা দিয়ে, তো এই জন্য ওই পাশে পানি বেশি, এই পাশে পানি কম। মূলত এই পাশটা থেকেই তিস্তা ব্যারেজের যে মূল ভিউটা, এই ভিউটা এখান থেকে সুন্দর আসে, অনেক সুন্দর আসে। তাই এখানেই অনেকে এসে ছবি টবি তোলেন, ভিডিও করেন। এখানে অনেক নৌকা রাখা আছে, স্পিড বোট রাখা আছে, অনেকে নৌকাতে ঘোরেন বিকেলবেলা হলে, এখানে নৌকাতে ঘোরেন। এবং এটাই হচ্ছে মূল যেই মানে তিস্তা ব্যারেজের যেই সৌন্দর্যটা, এই সৌন্দর্যটা কিন্তু এখান থেকে অনেক সুন্দর আসে, অনেক সুন্দর আসে। এবং ফুল ভিউটা এখান থেকে আসে। দেখেন অনেক সুন্দর লাগতেছে কিন্তু। এটা কত বড় এতক্ষণ আমরা হয়তো অনুভব করি নাই যে তিস্তা ব্যারেজটি আসলে কত বড়। এটা এখন দেখা যাচ্ছে যে আসলে তিস্তা ব্যারেজটি অনেক বড়। কিন্তু দেখেন এই পাশটাতে পানি কম, ওই পাশটাতে পানি বেশি, কারণ ওই পাশ থেকে পানি আস্তে আস্তে কিন্তু এই পাশে ছাড়া হচ্ছে। এই পাশে জায়গায় জায়গায় চর পড়েছে। এবং এটার উপরে যেটা, সেটা হচ্ছে আপনার নাস্তা টাস্তা করার জন্য বিকেলবেলা জনসমাগম হয়, অনেক অনেক লোকজন বেড়াতে আসেন।
মোবারক ভাই এখানে আচার বিক্রি করেন। এটা হচ্ছে তিস্তা ব্যারেজের দক্ষিণ পাশে। বিভিন্ন রকম মজাদার সুস্বাদু আচার, এবং উনি অনেক বছর ধরে এখানে আছেন দর্শনার্থীদের জন্য। তিনি এখন আমরা ঝালমুড়ি খাচ্ছি মোবারক ভাইয়ের এখান থেকে, আশা করি টেস্ট হবে। ধন্যবাদ। আমরা এখন তিস্তা ব্যারেজের উপর দিয়ে হাঁটছি। আমার সাথে আমার ফ্রেন্ড আছে মামুন। মামুন হাই। খুব এনজয় করতেছি আসলে। এখানে জায়গাটা নিরিবিলি তো, এবং অনেক সুন্দর একটি জায়গা, আসলে অবশ্যই ভালো লাগবে এবং মন ভালো হয়ে যাবে এবং পয়সা উসুল, মানে টাকা উসুল হয়ে যাবে আসলে। যে ভাড়া দিয়ে আসবেন ওই ভাড়াটা উসুল হয়ে যাবে। তো আমরা মোটামুটি ঘন্টাখানেক ছিলাম এখানে। এক ঘন্টায় আমরা নদীর দুই পাড়ি ঘুরেছি, এপাশ এবং ওপাশ, এবং আমরা ব্রিজের উপর দিয়ে এখন হাঁটছি। ভ্যান চলে, অটো চলে, কিন্তু আমরা ইচ্ছে করেই হচ্ছে হেঁটে যাচ্ছি, কারণ হচ্ছে দেখতে দেখতে যাচ্ছি আর কি, ভাল লাগতেছে।